স্বামী বিশুদ্ধানন্দ শ্রী শ্রী মা সম্পর্কে বলতে গিয়ে বলছেন, অহেতুকী ভালোবাসা কি তাহা হৃদয়ঙ্গম করবার সৌভাগ্য জীবনে প্রথম লাভ করেছিলাম শ্রী শ্রী মায়ের সংস্পর্শে এসে। ওই ভালোবাসার প্রকৃতি সেই বুঝতে পারে যে নিজে আস্বাদন করেছে, ভাষায় উহা প্রকাশ করা যায় না। তাহার অপার্থিব স্নেহের শক্তি আমার তরুণ প্রাণকে এতই বিপুলভাবে আকর্ষণ করেছিল যে পিতামাতার এবং গৃহের অপরাপর স্বজনবর্গের ভালোবাসা যেন অতি স্বাভাবিকভাবেই পিছনে পড়ে যেতে বেশি সময় লাগেনি। প্রায় পঞ্চাশ বছর আগে জয়রামবাটিতে তাহার প্রথম দর্শন পাই। কলকাতায় থাকতাম, দক্ষিণেশ্বরে যাতায়াত করতাম। শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃতকার পরম শ্রদ্ধেয় মাস্টার মহাশয় অর্থাৎ শ্রীম ও স্বামীজির মন্ত্র শিষ্য শরৎচন্দ্র চক্রবর্তীর সহিত সেখানে প্রায় দেখাশোনা হতো। পঞ্চবটিতেও বিল্বতলায় বসে শ্রী শ্রী ঠাকুরের প্রসঙ্গাদি শুনতাম। শরৎবাবুর নিকট শ্রী শ্রী মায়ের কথা জানতে পারি এবং জয়রামবাটিতে গিয়ে তাহার দর্শন ও কৃপা লাভ করবার আকাঙ্ক্ষা জাগ্রত হয়। বর্ধমান হয়ে গিয়েছিলাম মনে পড়ে, অনেক কষ্টও হয়েছিল। তদুপরি কামারপুকুরে এসে একটি দুর্ঘটনা চিত্তকে আচ্ছন্ন করে রেখেছিল। শ্রান্ত দেহ, কথঞ্চিত অবসন্ন মন, মনে হচ্ছিল কেউ যদি সঙ্গে করে মায়ের নিকট আমাকে নিয়ে গিয়ে পরিচয় করিয়ে দিতেন তাহলে ভালো হতো। একা একা তাহার সম্মুখীন হবার সংকোচ যেন কাটিয়ে উঠতে পারছিলাম না। ভগবান শ্রী রামকৃষ্ণদেবের লীলাসঙ্গিনী দেবীমান্না মহীয়সী সাধিকার নিকট গিয়ে কি বলবো, তিনিই বা আমাকে কিরূপভাবে গ্রহণ করবেন, ইত্যাদাকার নানা চিন্তা চিত্তকে আকুল করছিল। কিন্তু সকল উদ্বেগ ও সংশয় নিমেষে কেটে গেল যখন মায়ের নিকট আসলাম। দেখেই প্রশ্ন করলেন, কেমন আছো বাবা? আসতে কষ্ট হয়নি তো? বহুদিন পরে গৃহে প্রত্যাগত পুত্রের সহিত জননী যে রূপ কথা বলেন ও আচরণ করেন ঠিক সেই রূপ। বসো বলে সযত্নে নিকটে বসতে দিলেন। প্রাণে প্রাণে অনুভব করলাম সত্যিই ইনি মা। জয়রামবাটিতে তাহাকে আরও কয়েকবার দেখেছি, কাশীতে এবং কলকাতাতেও দেখেছি। সবসময় তাকে পেয়েছি চিরস্নেহময়ী জননী রূপে।